ভারতীয় জনতা পার্টি বারাসাত লোকসভা কেন্দ্রে যাকে প্রার্থী করেছেন, সেই প্রার্থী নিয়ে আমরা তো বিরোধী রাজনৈতিক দল, আমরা দুটো বাজে কথা বলতেই পারি, সমালোচনা করতেই পারি, কিন্তু একজন প্রার্থীর নাম ঘোষণার পরে তার দলের প্রতিষ্ঠিত নেতৃত্ব তারা বারবার করে সংবাদ মাধ্যমে বলার চেষ্টা করেছেন যে এই প্রার্থীর হয়ে আমরা মানুষের কাছে মাথা উঁচু করে গিয়ে ভোট চাইতে পারছি না। তাদের দলের নেতৃত্ব নির্বাচন কমিশনারের কাছে পর্যন্ত তারা অভিযোগ দায়ের করেছে। অভিযোগটা কি? আসামের বুকে ড্রাগ পাচার করতে গিয়ে ধরা পড়েছিলেন এবং সেখানে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার কারাদণ্ড হয়েছিল। বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্রে 2021-এর যে নির্বাচন, সেই নির্বাচনে তিনি ভারতীয় জনতা পার্টির প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে একটা এফিডেভিটের মাধ্যমে ডিক্লারেশন দিতে হয় আমাদেরকে, আমার কত সম্পত্তি আছে, আমার পরিবারের কত সম্পত্তি আছে, আমার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা আছে কিনা। সেই জায়গায় স্বপনবাবু নিজে ডিক্লারেশন দিচ্ছেন, তার বিরুদ্ধে যে কেসটা, সে কেসের নাম্বার কত, এবং শেষ লাইনে বলছেন আমি কনভিক্টেড, একজন মানুষ সাজাপ্রাপ্ত। স্বাভাবিক কারণেই আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, যখন এই নির্বাচনী ময়দানে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব কর্মীরা বলছেন আমার প্রার্থীর হয়ে আমি মানুষের কাছে মাথা উঁচু করে যেতে পারছি না, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা বুক চিতিয়ে মাথা উঁচু করে বলি, আমাদের প্রার্থীর নাম ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। পার্থক্য ওই জায়গায়। এটা পঞ্চায়েত নির্বাচন নয় যাকে তাকে ধরে এনে একটা প্রার্থী করে দিলাম, সিম্বলে ভোট হবে। এটা লোকসভা নির্বাচন। ভারতবর্ষের গণতন্ত্র পৃথিবীর সবচেয়ে বৃহৎ একটা গণতন্ত্র। সেই গণতান্ত্রিক দেশের পার্লামেন্টের প্রতিনিধি কে হবেন? একটি সর্বভারতীয় রাজনৈতিক দল যদি বারাসাত লোকসভা কেন্দ্রের যারা ভোটার রয়েছি তাদেরকে যদি মূর্খ ভাবেন, আমি মনে করব তারা মূর্খের স্বর্গে বাস করছেন। বারাসাত লোকসভা কেন্দ্রের মানুষ অতটা মূর্খ নয়। নির্বাচনটা হবে, নির্বাচনে লড়াইটা করব। আমরা একটা রাজনৈতিক দল, আমরা একসময় জাতীয় কংগ্রেস আমাদের রাজনৈতিক জীবনের আতুর ঘর, তার পরবর্তীকালে আমরা ইতিহাস তৈরি করে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে, আমরা তৃণমূল কংগ্রেস দলে আছি। আমাদের ইতিহাস 34 বছরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অত্যাচারের বিরুদ্ধে, ব্যভিচারের বিরুদ্ধে, ভোটের রিগিংয়ের বিরুদ্ধে আমরা বুক চিতিয়ে লড়াই করেছি। ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী, তিনি আজ থেকে এক সপ্তাহ আগে অশোকনগরে একটি সভা করতে এসে বলেছেন তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে চেলাকাঠ দিয়ে পেটানো হবে।
আর গতকালকে এই হাবড়া বিধানসভা কেন্দ্রের কুমড়ো অঞ্চলে সভা করতে এসে বলেছেন যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেন লাইফ ইন্স্যুরেন্সটা আপ টু ডেট করে রাখে, ভোট কেন্দ্রে যখন যাবে তখন ব্যবস্থা করা হবে, অর্থাৎ আমরা মরতে পারি। আমি একটা কথা পরিষ্কার ভাষায় বলতে চাই যে মৃত্যুর ভয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা করি না। 34 বছরে আমরা যে কেউ মরতে পারতাম। আমার এই বারাসাত লোকসভা কেন্দ্রে সারা পশ্চিমবাংলায় প্রচুর আমাদের কর্মীর মৃত্যু হয়েছে। আমাদের প্রিয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার তিনি সভাস্থলে এসে উপস্থিত হয়েছেন। আমি সকলকে বলবো, আপনারা দাঁড়িয়ে করতালি দিয়ে তাকে অভিনন্দিত করুন।